এক নির্যাতিতা পথে নামিয়ে দিয়েছে লক্ষ মানুষকে। দল, মত, পেশা, রাজনীতি ভুলে অত্যাচারীদের শাস্তির দাবিতে পথে নেমেছে মানুষ। মধ্যরাতে রাস্তায় নেমে এসেছেন মহিলারা। লক্ষ মানুষকে এক করে দিয়েছে তরুণী চিকিৎসকের মৃত্যু। আবার একই সঙ্গে এই ইস্যুতেই কি ফাটল চওড়া হচ্ছে শাসক দলের অভ্যন্তরে? প্রশ্ন উঠছে গত কয়েকদিনে শাসক দলের অভ্যন্তরে ঘটে যাওয়া নানা ঘটনায়। শনিবার সমাজ মাধ্যমে কুণাল ঘোষ একটি পোস্ট করেছেন। সেখানে কুণাল লিখেছেন, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব রুখতে লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সক্রিয়ভাবে সামনে চাই। কুণাল ঘোষের এই পোস্ট সামনে আসার পরেই গুঞ্জন শুরু হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব নিয়েই কি কোনো প্রশ্ন তুলে দিলেন কুণাল ঘোষ? আরজিকর ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় একা মোকাবিলা করতে পারছেন না, এরকমই কি কিছু বলতে চাইলেন কুণাল? ওই পোস্টেই কুণাল বলেছেন, আমাদেরও কিছু ভুল শুধরে নিতে হবে। ভুল কে করেছে কুণালের পোস্টের পরেই জল্পনা শুরু হয়। চোদ্দই আগস্ট আরজিকরে হামলার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে কড়া বার্তা দেন। কার্যত এরপর থেকে অভিষেককে আর জনসমক্ষে দেখা যায়নি। শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেন, সেই মিছিলে ছিলেন না অভিষেক। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সঙ্গে ফিরহাদ হাকিম কার্যত কুণালের বিরোধিতা করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভুল করতে পারেন না।
কি আরজিকর ইস্যু লিখেছে?
একদম ওপরেই লেখা রয়েছে আরজিকর ইস্যু।
আমি জানি না। মমতা ব্যানার্জি কোনো ভুল করতে পারেন না, এটা আমি বিশ্বাস করি।
প্রায় অভিষেকের সুরেই আরজিকর নিয়ে মুখ খুলেছিলেন শান্তনু সেন। শান্তনু সেনের বক্তব্যে অভিষেকেরই প্রভাব দেখতে পেয়েছিলেন অনেকে। তবে এরপরেই পরপর ধাক্কা। শুক্রবার শান্তনু সেনকে তৃণমূলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। সোমবার Kolkata পুরসভার স্বাস্থ্য উপদেষ্টা পদ থেকেও সরিয়ে দেওয়া হলো শান্তনুকে। Kolkata পুরসভায় তার জন্য নির্দিষ্ট ঘর থেকে নেমপ্লেট খুলে ফেলা হলো, যেটা অনেকেই মনে করছেন ঘরও বেদখল হওয়া। এত কিছু হয়ে গেল, অথচ মেয়র ফিরহাদ হাকিম বলছেন এরকম কোনো পদই ছিল না।
হেলথ অ্যাডভাইসার বলে কোনো পদ ছিল না, একটাই ছিল, ডক্টর টি কে মুখার্জি ছিলেন।
কিন্তু ওনার তো এখানে একটা ঘরও আছে, দপ্তর আছে, বাইরে লাগানো আছে সরকারি।
না, আমি আমি জানি না। হেলথ হেলথ অ্যাডভাইসার কোনোদিন কোনো সার্কুলারে আমরা দেখিনি, একটাই হেলথ অ্যাডভাইসার রয়েছে, ডক্টর টি কে মুখার্জি।
ফিরহাদ হাকিমের কথা যদি সত্যি হয়, তাহলে দু হাজার বাইশ সালে পুরসচিবের স্বাক্ষর করা এই সার্কুলারটি ইস্যু করেছিল কেন? এই সার্কুলারে স্পষ্ট বলা হয়েছে, ডাক্তার শান্তনু সেনকে Kolkata পুরসভার স্বাস্থ্য উপদেষ্টা পদে নিয়োগ করা হলো। মেয়রের অজান্তে এই সার্কুলার ইস্যু করা হলো কি করে, যেখানে সার্কুলারে স্পষ্ট মেয়রের জানার বিষয়টি উল্লেখ করা হয়েছে? দ্বিতীয়ত, যদি এরকমই কোনো পদ না থাকে তাহলে পুরো ভবনেই শান্তনু সেনের নেমপ্লেট লেখা ছিল কিভাবে, সেটাও কি জানতেন না মেয়র? পুরো ভবনে ঘটনা ঘটে যাচ্ছে, অথচ মেয়র তা জানতে পারছেন না। দলের অন্দরে শান্তনু সেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। তাহলে কি শান্তনু সেনকে অপসারণ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই কি কোনো বার্তা দেয়া হচ্ছে? দোষীদের ফাঁসির দাবিতে যতটা সরব তৃণমূল, এ বিষয়ে ততটাই নীরবতা দলের অভ্যন্তরে। News time.